নমস্কার দর্শক বন্ধুরা, গ্রাম Tripura রান্না ও জীবন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে এই শীতের সকালে মা তার মাটির উনুনের উপর কড়াই চাপিয়ে তৈরি করছেন আমাদের সকালের টিফিন হিসেবে অত্যন্ত প্রিয় খোলা জালি পিঠে। শীতের সকালবেলা চায়ের সাথে অথবা খেজুরের লালি গুড় দিয়ে এই পিঠে খেতে আমাদের পরিবারের সকলেই ভীষণ ভালোবাসে। এখন মা সকাল সকাল এই পিঠে তৈরি করছে, তারপর আমরা সবাই মিলে খাবো। দেখতে পাচ্ছেন বেশ কটি তৈরি হয়ে গিয়েছে, যা আমাদের পরিবারের সবাই মিলে এখন আমরা মজা করে খাবো রোদে বসে। এই পিঠের মধ্যে গরম জল, আতপ চালের গুঁড়ো আর একটু নুন, এছাড়া আর কোনো উপাদান নেই, আর তৈরিও হয়ে যায় বেশ সহজে। এছাড়া এতে তেল, ময়দা জাতীয় অন্য কোনো উপাদান না থাকায় স্বাস্থ্যের ক্ষতিরও সম্ভাবনা থাকে না। মাটির খোলার মধ্যে যেমন এই পিঠে তৈরি করা যায়, তেমনি অনায়াসে কড়াইয়ের মধ্যেও করা সম্ভব। মা বাটির মধ্যে গরম জল, নুন এবং চালের আতপ চালের গুঁড়ো দিয়ে একটা গোলা তৈরি করে রেখেছেন। বাস কড়াইতে একটু একটু করে হাতা দিয়ে গোলা দিয়ে দিচ্ছেন, তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চারিদিকে একটু জল ছিটিয়ে দিচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পরে ঢাকনাটি তুলে নিয়ে একটি খুন্তির সাহায্যে এই khola pitha কড়াই থেকে তুলে নিয়ে থালার মধ্যে রেখে দিয়েছেন দিচ্ছেন। বাস এটুকুই, এর বেশি কোনো পরিশ্রম এই khola pitha বা khola jali pitha তৈরিতে নেই। আমাদের বাঙালি সমাজের অতি সাধারণ পিঠা হওয়ায় নিশ্চয় আপনাদের বাড়িতেও এই পিঠা তৈরি হয়। তা আপনারা কী নামে এই পিঠাকে জানেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা চায়ের সাথে খেজুরের লালি গুড় দিয়ে অথবা বাঁধাকপির তরকারি দিয়ে এই পিঠে খেতে সবচেয়ে বেশি ভালোবাসি। আপনারা কিভাবে খান আমাকে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এটা আপনাদের কতটা প্রিয় সেটাও জানাবেন। বাস মা আজকের প্রয়োজন মতো বেশ কটা khola jali pitha তৈরি করে নিয়েছে। এখন আমরা সকালের টিফিন সারবো এই পিঠা দিয়ে। দেখতে পিঠেগুলো বেশ সুন্দর হয়েছে, তবে মাটির খোলার মধ্যে করলে আরও সুন্দর হতো। আপনারা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আমার মায়ের তৈরি এই পিঠে আপনাদের কেমন লাগলো সেটাও নিশ্চয়ই জানাবেন। আপনাদের বাড়িতে যদি কেউ এই পিঠে তৈরি করে থাকেন তিনি কে, আপনি, আপনার মা না অন্য কেউ, সেটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় রইলাম। দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন।